প্রত্যেক দিনের আদালতের কাছ থেকে একদিনের বিরতি। দৈনন্দিন বিচার ব্যবস্থার জীবন থেকে বেরিয়ে খেলাধুলোয় মাতলেন বিচারক, আইনজীবী, ল ক্লার্ক ও কোর্ট কর্মচারীগণ। রবিবার কাটোয়া কলেজ মাঠে আয়োজিত হয় Katwa court cricket premier league. তবে শুধু কাটোয়া নয়, বর্ধমান জেলা আদালত ও কালনা মহকুমা আদালত থেকেও তিনটি দল এসেছে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে। কাটোয়া কোর্ট থেকে বিচারক ও কোর্ট কর্মচারীদের একটি দল, যথাক্রমে আইনজীবী ও ল ক্লার্কদের একটি করে দল অংশগ্রহণ করে এবং বর্ধমান কোর্ট থেকে দুটি ও কালনা মহকুমা আদালত থেকে একটি টিম মিলিয়ে মোট ছয়টি টিম এই খেলায় অংশগ্রহণ করে।
আমরা যেটা খেলছি, খেলা শুরু করেছি আর কি আমাদের কোর্টের মধ্যে ইতিমধ্যে বর্ধমান থেকেও যেটা হয়েছে, আমরা আমাদের কাটোয়া কোর্টের মধ্যে বার, ল clerk, staff, officers এবং জাজশিপের বর্ধমান এবং কাটোয়া কালনা সবাইকে নিয়ে আমরা একটা সৌহার্দ্যপূর্ণ এবং একটা শান্তির পরিবেশের মধ্যে দিয়ে আমরা ক্রিকেট ম্যাচটা করি।
जितने भी सारे हमारे विचारक यहाँ पर पहुंचे हुए हैं, उनको बहुत बहुत धन्यवाद। मैं धन्यवाद देना चाहूंगा हमारे first track A C G M, हमारे जो हमारे फर्स्ट सिविल जज जो है, सिविल जज जूनियर डिवीजन फर्स्ट कोर्ट के देवराज चौधरी जी, उनको मैं धन्यवाद देना चाहूंगा। विनोद महतो जी हमारे ए सी जी एम साहब हैं, उनको भी फर्स्ट ट्रैक कोर्ट के सुब्रत मुखोपाध्याय।
এর আগেও আমরা করেছি ছোট আকারে, এবার আমরা বড় আকারে করার চেষ্টা করেছি। আমাদের যারা ল ক্লার্কস, আমাদের যারা অ্যাডভোকেট যারা আছেন, তারা প্রতিনিয়ত আমাদের সঙ্গেই থাকেন, প্রতিদিন কোর্টের কাজকর্মের মধ্যেই থাকেন। সেটা কোর্টের আলাদা ম্যাটার, কিন্তু আমরা যখন খেলার মাঠের মধ্যে দিয়ে এসেছি তখন একটা আমাদের একটা আলাদা রকম পরিবেশের মধ্যে দিয়ে আমরা এই খেলাটা করছি। ছটা দলের দলের মধ্যে আমাদের খেলা হচ্ছে। সেই ছটা দল বর্ধমানের দুটো, কালনার একটা, কাটোয়ার একটা, অ্যাডভোকেট অ্যাসোসিয়েশন এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। এই ছটা দলের মধ্যে ছ ওভারের ম্যাচ হচ্ছে এবং সেই ছ ওভার ম্যাচ লিগ পর্যায়ে ম্যাচ হচ্ছে। দুটো গ্রুপ থেকে যারা চ্যাম্পিয়ন হবে তাদের মধ্যে দিয়ে আমরা ফাইনালটা করবো, ফাইনাল চ্যাম্পিয়ন করবো। মোট সাতটা আমাদের খেলা হবে।
ফাইনালও কি আজকেই হবে?
ফাইনালও আজকে হবে, একদিনের টুর্নামেন্ট আমরা করছি।
কি নাম আপনার?
আমার নাম নীলকণ্ঠ দাস, আমি কাটোয়া কোর্টের কর্মচারী।
আপনি
ছয় ওভারের লিগ পর্যায়ের এই টুর্নামেন্টে ফাইনাল ম্যাচ সহ মোট সাতটি ম্যাচ খেলা হয়। কাটোয়া কোর্টের বরিষ্ঠ আইনজীবী বলেন, আমরা কোর্টে আসি জীবন জীবিকার তাগিদে, কিন্তু তার বাইরেও প্রত্যেকের জীবনে অ্যামিউজমেন্টের একটা জায়গা থাকে। সেই জায়গা থেকেই আমরা আজকে এখানে এই খেলায় অংশগ্রহণ করেছি।
लॉ क्लर्क्स
মনে হচ্ছে কি
আমরা কোর্টে যেটা আসি জীবন জীবিকার তাগিদে, মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে অ্যামুজমেন্টের একটা ব্যাপার আছে।
एसोसिएशन की तरफ से तरुण घोष को चौरासी रन बनाने पड़ेंगे जीतने के लिए और ये देखना है छह ओवर खेलना पड़ेगा।
সেই অ্যামুজমেন্টের জায়গায় আমরা যে এই সমাজের মানুষ, এই জায়গার মানুষ এবং প্রত্যেকটা মানুষকে নিয়ে আসামি থেকে আরম্ভ করে বাদী বিবাদী হাকিম প্রত্যেকেই এক জায়গায় হয়েছি, মানে সামাজিক জীবনে যে আমরা সবাই এক, সেই জায়গাটাকে তুলে ধরার জন্য, অন্য কিছু না।
करीबन चौदह रन प्रति ओवर बनाने पड़ेंगे उनको। किस तरह से पूरा करते हैं ये देखना पड़ेगा बाबा बड़वानेश्वर का।
জাজ সাহেবরা কি খেলায় অংশগ্রহণ করছে?
হ্যাঁ, ওনারা খেলায় অংশগ্রহণ করেছেন এবং রীতিমতো ওনারা যেভাবে এই এলাকার মানুষের কাছে উৎসাহ পেয়েছেন, ওনারাও অভিভূত যে সত্যি এই এলাকার মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছে সব দিক থেকে।
नहीं, माफ कीजिएगा, माँ स्वर्णमंगला का टीम है ये। अगला गेंद थोड़ा सा घुटना टेका, वहां पर
আপনার নাম?
শেখ আশরাফ আলী।
हल्का खेले हैं फील्डर।
রবিবার কাটোয়া কলেজ মাঠে আয়োজিত এই খেলায় উপস্থিত ছিলেন কাটোয়া, কালনা ও বর্ধমান আদালতের বিচারক, আইনজীবী, ল ক্লার্ক, আদালত কর্মচারীবৃন্দ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।